হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তৈরি করব ঝাল golap pitha. তো চলুন দেখে আসি এই রেসিপির জন্য কি কি লাগছে। জাল করে নেয়া হাফ কাপ দুধ ঠান্ডা করে নিয়েছি, নিয়ে নিব হাফ চামচ চিনি, দিয়ে দিব স্বাদ মতো লবণ, সাথে অ্যাড করব ডিম। তো আমি এখানে একটা ডিম নিয়েছি। তো ডিম বাকি উপাদানগুলোর সাথে খুব ভালো মতো ফেটিয়ে নিব। এ পর্যায়ে অ্যাড করব হাফ চামচের অর্ধেক ইস্ট। তো ইস্ট দিয়ে বাকি উপাদানগুলোর সাথে খুব ভালো মতো মিশিয়ে নিব। এ পর্যায়ে দিয়ে দিব এক চামচ সয়াবিন তেল। তো সয়াবিন তেলটা সবগুলো উপাদানের সাথে খুব ভালো মতো মিশিয়ে অ্যাড করব এখানে রেড কালারের ফুড কালার। তো এটা আমি নিয়েছি হাফ চামচেরও অর্ধেক। তো ফুড কালার দিয়ে সবগুলো উপাদানের সাথে খুব ভালো মতো মিশিয়ে নিব। তো সবগুলো উপাদান খুব ভালো মতো মিক্সড হয়ে গেলে দিয়ে দিব এখানে ময়দা। ময়দা বাকি উপাদানগুলোর সাথে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে, যেন সবগুলো উপাদান ময়দার সাথে খুব ভালো মতো মিশে যেতে পারে। তো ময়দা মেশানো হয়ে গেলে আলতো হাতে এটাকে খুব ভালো মতো মথে নিয়ে ডো তৈরি করতে হবে। তো এই গোলাপ পিঠার জন্য এই ডো খুব সফট হবে না, আবার খুব শক্ত হবে না, এটাকে মিডিয়াম রাখতে হবে। তো ডো তৈরি যখন এ পর্যায়ে আসবে, যখন হাতে আর কোনো কিছু লেগে থাকবে না, তখন বুঝবেন ডো একদম পারফেক্টভাবে রেডি। তো এটাকে আমি কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিয়ে বাকি উপকরণ রেডি করব। তো আমি বাকি উপকরণের জন্য নিয়ে নিয়েছি আলু। আলুগুলোকে এভাবে ছোট করে কেটে নিতে হবে। সাথে নিয়ে নিয়েছি রসুন কুচি, নিয়ে নিয়েছি আদা কুচি, সাথে নিয়েছি এখানে পেঁয়াজ কুচি, মুরগির মাংসের কিমা। মাংসের কিমাগুলোকে বেশ কিছুক্ষণ ভেজে নিতে হবে। তো এই মাংসের কিমা করার পদ্ধতি আমার বেশ কিছু ভিডিওতে দেয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। তো মাংস ভাজার এ পর্যায়ে দিয়ে দিব কেটে রাখা পেঁয়াজ, আলু, সাথে অ্যাড করব হলুদ গুঁড়ো, স্বাদ মতো মরিচ, স্বাদ মতো লবণ। সবগুলো মশলা উপাদান খুব ভালো মতো মিশিয়ে নিয়ে এগুলোকে আমি বেশ কিছুক্ষণ খুব ভালো মতো কষিয়ে নিব। তো আমি এটাকে 5 থেকে 6 মিনিট মতো কষিয়ে নিয়েছি। এ পর্যায়ে যখন আসবে তেলটা এভাবে সাইড করে নিয়ে দিয়ে দিব কেটে রাখা রসুন কুচি, কেটে রাখা আদা কুচি। তো এই উপাদানগুলো কয়েক সেকেন্ড ভেজে নিয়ে বাকি উপাদানগুলোর সাথে খুব ভালো মতো মিশিয়ে নিব। তো এটাকে আমি আরও 1 মিনিট মতো ভেজে নেওয়ার পরে এখানে অ্যাড করব 1 কাপ পরিমাপ পানি, সাথে দিয়ে দিব এখানে হাফ চামচ জিরা গুঁড়ো, হাফ চামচ গরম মশলা গুঁড়ো। তো এগুলো খুব ভালো মতো মিশিয়ে পানি শুকিয়ে না যাওয়া পর্যন্ত ওয়েট করব। তো পানি শুকিয়ে যখন খুব ভালো মতো সিদ্ধ হয়ে আসবে, তো এগুলোকে আমি আরও 1 মিনিট মতো ভেজে নিব। এ পর্যায়ে আসলে এরকম করে তেলটা সাইড করে নিংড়িয়ে নিব।
তো এ পর্যায়ে স্টিম দেওয়ার জন্য পাতিল রেডি করব। পাতিলটা ভর্তি করে পানি নেওয়া যাবে না, পাতিলের অর্ধেক করে পানি নিতে হবে। তো নিয়ে নিয়েছি এরকম ছিদ্রযুক্ত ঢাকনি। এই ঢাকনিটা পাতিলের সাথে খুব ভালো মতো সেট করার জন্য নিয়ে নিয়েছি আটার গোলা। আটা পানি দিয়ে এই গোলা তৈরি করে নিয়েছি। তো এই আটার গোলাটা পাতিলের চারপাশে খুব ভালো মতো প্রলেপ দিতে হবে, যেন ভেতর থেকে কোনো প্রকার গরম ভাপ না বের হতে পারে। তো আমরা নর্মালি যেভাবে ভাপা পিঠার জন্য পাতিল রেডি করি ঠিক সেভাবে এই পাতিল রেডি করে নিয়েছি। তো চুলা জ্বালিয়ে পানি গরম করতে দিয়ে দিব, ততক্ষণ রেডি করব এই গোলাপ। তো ডোটা রেস্টে রাখার পরে ডোটাকে আরেকটু ভালো মতো মথে নিতে হবে, ভেতরে কোনো বাবল থাকলে সেগুলো যেন বের হয়ে যায়। তো আমি ডো থেকে একটু বড় করে লেচি কেটে নিয়েছি। তো এটাকে যতটা সম্ভব পারা যায় একটু বড় করে পাতলা করে বেলে নিতে হবে। তো আমি অল্প অল্প করে ময়দা দিয়ে রুটিটাকে বেলে নিব। তো আমি রুটিটা এভাবে যতটা সম্ভব পাতলা করে নেয়ার চেষ্টা করেছি। তো রুটি যত পাতলা হবে গোলাপের পাপড়ির শেপ তত ভালো আসবে। তো আমি এই সাইজের একটা ঢাকনা নিয়েছি। তো একটা গোলাপের জন্য এই সাইজের 7টা ছোট রুটি লাগবে। তো আমি অফ ক্যামেরায় সবগুলো কেটে নিয়েছি। তো এভাবে একটার উপর একটা ছোট রুটিগুলো আমি দিয়ে দিব 7টা। তো এর মাঝে দিয়ে দিব আমি তৈরি করে রাখা মাংসের কিমা। তো এটাকে হাত দিয়ে এরকম সমান করে দিতে হবে। তো রুটিগুলোকে এভাবে ফোল্ড করে নিব। তো ফোল্ড করা হয়ে গেলে এভাবে একটু চেপে বসিয়ে দিতে হবে, যেন ভেতর থেকে কোনোভাবে মাংসের কিমা বের না হয়ে আসে। তো এটাকে এরকম রোল করে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা গোলাপ তৈরি হয়ে গেল। দেখতে কতটা আকর্ষণীয় লাগছে, তাই না? তো আপনাদের বোঝার সুবিধার্থে আমি আপনাদের আরেকটি গোলাপ তৈরি করে দেখাচ্ছি। এর জন্য নিয়ে নিয়েছি একটা ছোট সাইজের ঢাকনা। তো সেমভাবে রুটি পাতলা করে বেলে নিয়েছি। এরপর এই ঢাকনা দিয়ে ছোট ছোট 7টা রুটি আমি কেটে নিয়েছি। তো এরপরে একটা রুটির উপরে আরেকটা রুটি বসিয়ে দিব। তো একটা গোলাপের জন্য এরকম ছোট 7টা রুটি নিতে হবে। তো সেমভাবে মাংসের কিমা দিয়ে রুটিগুলোকে ফোল্ড করে নিয়ে একটু চেপে বসিয়ে দিয়ে এটাকে রোল করে নিতে হবে, তাহলে হয়ে যাবে গোলাপ। তো খুব ইজিলি তৈরি হয়ে গেল না এই গোলাপ? এটা দেখতেও যেমন সুন্দর, খেতেও কিন্তু দারুণ সুস্বাদু। তো আমি অফ ক্যামেরায় সবগুলো গোলাপ এভাবে তৈরি করে নিয়েছি। তো এগুলোকে এখন স্টিমে দিয়ে দিব। তো স্টিমে দেওয়ার আগে আমি এই ঢাকনিতে তেল ব্রাশ করে নিয়েছি। তো সবগুলো গোলাপ দিয়ে দিয়েছি। তো একটি ঢাকনির সাহায্যে এটাকে ঢেকে দিব।
তো এটাকে আমি 45 মিনিটের জন্য রেখে দিব। তো আপনারা চাইলে এটা ওভেনও করতে পারেন, এটা আমি আপনাদের পাতিলে করে দেখিয়েছি। তো আমি 45 মিনিট পরে ঢাকনা তুলে ফেলবো। গোলাপ ফুলগুলো খুব সুন্দরভাবে কুক হয়েছে। তো এগুলোকে এখন পরিবেশন করার পালা। তো তৈরি হয়ে গেল খুব সহজভাবে দারুণ সুন্দর এবং খুবই সুস্বাদু একটা recipe, যেটা হচ্ছে গোলাপের ঝাল recipe. তো আপনার হাজবেন্ড কিংবা যে কোনো গেস্টের সামনে যখন এরকম একটা গোলাপের প্লেট নিয়ে যাবেন সামনে, তারা তো ভীষণ খুশি হয়ে যাবে। তো ইউনিক কিছু ট্রাই করতে চাইলে এই recipe টি আপনারা অনায়াসে ট্রাই করতে পারেন। তো ভিউয়ার্স, আজকের recipe কার কাছে কেমন লেগেছে অবশ্যই তা কমেন্টে জানাবেন। এই গোলাপ দিয়ে গায়ে হলুদের ডালা সাজিয়ে নিতে পারেন, দেখতে ভীষণই আকর্ষণীয় লাগবে। আবার চাইলে বাচ্চাদের টিফিন দিতে পারেন। তো আশা করছি আজকের ভিডিও সকলের কাছে খুব ভালো লাগবে। Thank you. Let's see the next video.